Good afternoon everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। তো আজকে এখন থেকে একদম রেডি হয়ে তোমাদের কাছে ব্লগটা শুরু করলাম, তো সাথে থাকো। আশা করি আজকের ব্লগটা খুব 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 ভালো লাগবে, তো তোমরা সাথে থাকো। আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কেন রেডি হয়েছি আর কোথায় যাচ্ছি, তো চলো সাথে থাকো। তোমরা ঠিকই ধরেছো, আমরা যাচ্ছি হচ্ছে circus দেখতে। আজকে সকালবেলা মেজমা এসে বলল যে চল circus দেখে আসি সবাই মিলে। তো মেজমারাও যাচ্ছে, আমি আর আমার শাশুড়ি যাচ্ছি, মেজমা আর রূপ যাচ্ছে, আর আমার মা আমাদের বাড়ি থেকে যাচ্ছে। আর তুর্য তো যাবেই, যেহেতু circus বলে কথা, এগুলো বাচ্চাদেরই জিনিস। তো অনেক দিন, বহু বছর হয়ে গেছে আমি দেখি না, অনেক ছোটোবেলা একবার দেখেছিলাম, আমাদের সোদপুরে হয় circus. তো অনেক ছোটোবেলায় গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। এই বিয়ের পর এই প্রথম আবার যাচ্ছি। তো সবাই মিলে যাচ্ছি, আশা করি খুব আনন্দ হবে। আর যা যা দেখবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো তোমরা সাথে থেকো। এর এই চুড়িদারটা পরে নিলাম, সেই কাশ্মীর থেকে এনেছিলাম। এই যে পুরো দেখো শালের চুড়িদার, তার সাথে না এটার মধ্যে ওড়না আছে, পিস ছিল আর কি বানিয়েছি, এরকম ওড়না আছে। এই যে ছোট ছোট কাজ করা ওড়নায়, এরকম কলকা কলকা করা। আর পুরো চুড়িদারটা এরকম শালের, একদম ডিপ ভালো। তো এই যে আমার ফুল লুকটা দেখে নাও। একটা কার্ডিগানও পরে নিয়েছি, এই যে লং কার্ডিগান। আর ওড়নাটা এভাবে নিয়েছি, পরে কিন্তু সেটাই কান প্যাঁচাতে কাজে এসে যাবে। এই হচ্ছে আমার লুক। কি করব, একা একাই দেখাতে হয়, আমার তো আর কেউ নেই দেখিয়ে দেওয়ার জন্য। আর স্ট্যান্ডে রেখে অত ভালোভাবে হয় না, সামনে ক্লোজ থেকে এ থেকে, এই জন্য এভাবেই তোমাদের ব্যাক ক্যামেরায় আয়নায় দেখিয়ে দিলাম। এই না, তার সাথে এই ব্যাগটাই নিয়েছি। এখন এই ব্যাগটা আমার খুব সুবিধা হয়, কারণ তুর্য দেখো জলের বোতল, তারপরে এক্সের জামা কাপড়, প্যাম্পাস, এগুলো নিতে না আমার ভীষণ সুবিধা হয়, তাই জন্য এই বড় ব্যাগটা খুব সুবিধা হয়েছে, মা যে দিয়েছিল আমাকে। ফাইনালি আমি ফুল রেডি। আর তুর্যকে এই ঘুম থেকে উঠালাম, উঠিয়ে নেন খাওয়ালাম, ব্যাস এবার শুধু নিচে গিয়ে ওকে রেডি করবো, বেরিয়ে পড়বো আমরা। তো 7টার থেকে শো ছিল, 1টা থেকে 4টের থেকে আর 7টা থেকে, তো 1টা 4টে আমাদের হবে না, এই জন্য আমরা 7টার শোটা আর কি দেখবো। তো চলো, এই যে রূপ আগে চলে যাচ্ছে, এই যে সোনা রেডি, এই যে মা রেডি, এই যে মেজমা রেডি, ও রেডি, আমার মাম তো আগে রেডি, মাম্মাম আগে রেডি, যেটাই যাবে না।
ও রেডি, ওকে বল।
আমরা ফুল রেডি, এই যে ফুল রেডি। চলো আগে হাঁটা দিয়েছি ওরা। এই যে এখন টোটো ধরবো আর স্টেশন যাব, তারপরে ট্রেনে করে যাব। এই যে মেজমা আর রূপ হচ্ছে এদিকে বসেছে, আর আমরা হচ্ছে এদিকে।
খুব ভালো ছিল, মধ্যে মধ্যে মাথাটা বিগড়ে যায়।
সোনাকে বলছে,
খালি পায়ে ল্যাংটা তোবড়েছে।
হ্যাঁ।
শোনা শোন শোন ঘুরতে শোন শোন, আমি শিবানীর বাড়ি যাচ্ছি, শিবানীর বাড়ি যাচ্ছি, চলে গেল।
পায়ে লাগেনি, খালি পায়ে আসছিস?
তাই মা বলেছো, বলেছো, এটা বলেছো।
খালি পায়ে আসছিস, পায়ে লাগেনি না?
পুরো প্যাকিং, পুরো প্যাকিং,
ওকে তো তোল।
পুরো প্যাকিং। আমিও প্যাকিং, ঠিক আছে, আমিও প্যাকিং।
বলছেন প্যাকিং।
হরভজন প্যাকিং, আংতাতাই প্যাকিং, আমরাও প্যাকিং।
আর সে ঠাম্মি,
ও সরি, ঠাম্মিও প্যাকিং,
ঠাম্মি
রাঙা কাকাই ব্যাগ নিয়েছে।
আংতাতাই প্যাকিং, সবাই প্যাকিং। আমার সোনা প্যাকিং, হরবছর ফুল প্যাকিং।
হ্যাঁ, আজকে ফুল পা থেকে একদম মাথা মতো। হ্যাঁ, গুড্ডাই প্যাকিং।
তো এখন আমরা স্টেশন যাচ্ছি।
হরবছর
হরভজন একবার এসছে, এসে বলে কি আমার খুব শীত করছে, আমি সোয়েটার গায়ে দিয়ে আসি।
কোথায় আছি?
আমি তো জানি এসে তাড়া দেবে।
হ্যাঁ, circus, circus
আমি সার্কাসে, বলো circus. আর আমি তো বলেই গেছি যে মেজমা এসে তাড়া দেবে, বাবা আমি পালাই।
বলে আমি সার্কাসে যাচ্ছি।
তো আমরা এই নামলাম সবে সবাই টোটো থেকে। তো আমার মা হচ্ছে আগে গিয়ে স্টেশনে বসেছিল, মানে আমরা তো টোটো করে ডাইরেক্ট স্টেশন চলে গেছি, আর মাও বললো কি আর আমাদের বাড়ির সামনে থেকে যেতে হবে না, আমিও ডাইরেক্ট চলে যাবো। তো মা গিয়ে স্টেশনে বসেছিল আমাদের আগেই। তো এখন আমরা ট্রেন ধরবো। এই যে আসার সাথে সাথে বেলুনের বায়না, এখানে বেলুন বিক্রি হচ্ছিল, ঠাম্মি গিয়ে বেলুন কিনে নিয়ে আসলো। এই যে এটা কি খরগোশ, কাঠবিড়ালি, এটা কি? ও ক্যাট, ক্যাট,
এটা তো যাবেই।
ক্যাট, এটা কে? ক্যাট, ক্যাট, এ নাও ধরো, ক্যাট, এটা ক্যাট। এই যে
এইটা বেলুন, এই দেখো, এই দেখো ম্যাও।
এইটাই তো বেলুন। আরে এই দেখ, এটা কি?
ম্যাও ম্যাও ম্যাও।
বড় এইটাই বেলুন।
ও এই বড় বেলুন বল, এইটাকে বেলুন মনে করছে না, বলে এই বেলুন না, অন্য বেলুন, বেলুন, এটা তো বেলুন না বলছে। মানে কত নাটক আছে ওর, তার নেই ঠিক। এই যে তো এই হচ্ছে বেলুন, এইটা হচ্ছে বেলুন, ওটা ক্যাটি, ক্যাট। আবার ফেরত দিয়ে এটা নিয়ে আসলাম।
ভালোটা ভালো লাগে না।
<laughs>
বলছি 10 টাকা বেলুন, 10 টাকা বেলুন।
এটা 10 টাকা
ওই যে ওর দিদা বলেছে 10 টাকায় বেলুনগুলো ভালো না, এটাই ভালো ছিল, বলছে না 10 টাকায় বেলুন, 10 টাকায় বেলুন।
তো এখানে আমাদের ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে, আর আমরা এই ট্রেনটাই ধরবো বলে 4 নম্বরে দাঁড়িয়েছি, তাহলে আর ব্রিজ ক্রস করতে হবে না। 4 নম্বরে একটা বজবজ যাচ্ছিল, তো সেই ট্রেনেই আমরা উঠে গেছি। আমরা তো সোদপুর নেমে যাব, সেখানে তো সব ট্রেনই দাঁড়াবে।
তো আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেন মোটামুটি ফাঁকাই ছিল, আমরা বসার যে সিট আর কি পেয়ে গেছি। তো সবাই একসাথে পাইনি, মানে আমি উল্টো দিকে পেয়েছি আর মা, তারপরে মা আর মেজোমারা ওই দিকে পেয়েছে। তো আমাদের সোদপুর কিন্তু চলে এসেছে, আর সোদপুরে কিন্তু অর্ধেক ট্রেন খালি হয়ে যাবে, কেন সোদপুরে অনেকে নামবে। তো আমরা ট্রেন থেকে নেমে কিন্তু অটোতে ধরে নিয়েছি, অটোতে হচ্ছে সার্কাসের ওখানে যাব। তো ওই অটোতে বসে গেছি। আর আমরা তো ছিলাম হচ্ছে তোমার পাঁচজন, আমি আর রূপ সামনে বসেছি আর ওরা সবাই তিনজন পিছনে তুর্যকে নিয়ে।
सभी क्लासों का टिकट मिल रहा है। दूसरी क्लास का टिकट मिल रहा है मेन गेट के बाएं साइड बुकिंग काउंटर से। सेकंड क्लास का टिकट मिल रहा है मेन गेट के दाएं साइड बुकिंग काउंटर से। लीजिए आप अपना मन चाहे मन टिकट, प्रवेश करेंगे circus हॉल के अंदर और देखेंगे आज की शानदार नाइट शो।
টারজান circus, Tarzan circus. তো সার্কাসটার নাম হচ্ছে টারজান circus. তো এখানে এই যে দেখো বেশ বড় মানে এলাকা নিয়ে, আমি অনেক ছোটোবেলায় বাবার সাথে একবার এসেছিলাম। তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি আর রূপ গেছে হচ্ছে টিকিট কাটতে। তো সবাই আমরা রূপের হাতে টাকা দিয়ে দিয়েছি, রূপ একসাথে সবার টিকিট কেটে নেবে। তো টিকিট কেটে কিন্তু ও চলেও এসছে, এবার এক এক করে আমরা ঢুকবো। আর তুর্যর তো টিকিট লাগবে না, আর বাদ বাকি আমাদের সবার টিকিট ওই যে ডাকছে আমাদের ঢোকার জন্য।
তো এই যে আমরা কিন্তু বসে গেছি, টিকিট কাটা কমপ্লিট।
মিষ্টি ফিষ্টি না, এই মাংস টাংস না।
আমরা কিন্তু এই যে জায়গায় বসে গেছি সিটে। আর রূপ হচ্ছে তুর্যকে নিয়ে, ওই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, দাঁড়াও,
খাবি আনলে হবে বাইরে থেকে না বের করতে
এই দেখো, এই যে এই
এখন তো
আমরা সব এইদিকে। মা আবার ফ্ল্যাক্সে কফি করে এনেছে, এই যে ফ্ল্যাক্সে, এই যে সবার জন্য আবার লুচি ঘুগনি সব করে এনেছে।
লুচি ঘুগনি সব আছে।
আমরা শুধু সকালবেলা জানিয়েছি যে যাব, তার মধ্যে উনি কখন করেছে আমাকে বলেও নি, আমাকে এসব বলেও নি, এসব করেছে, কফি লুচি ঘুগনি সব করে এনে হাসিও লাগছে আমার। এই যে আবার এরকম ইয়েও নিয়ে এসছে, এই প্লাস্টিকের কাপ।
ও তাহলে ধর দিদির কাছে আছে।
তো চলো এসেই আগে কফি খাই।
হ্যাঁ না করে দিয়ে নি। হ্যাঁ আমি নিয়ে এসেছি। আমি বিস্কুট ছাড়া না চা খেতে পারি না। চাই বলেন কফি বলেন।
ভালোই হয়েছে সন্ধ্যাবেলা বেশ বসে বসে মাঠের মাঝখানে, খারাপ না।
হ্যাঁ
সন্ধ্যাবেলা বেশ বসে বসে মাঠের মাঝখানে
হ্যাঁ ভালোই,
আর একটু নে, সবাইকে আর একটু একটু দিয়ে দে।
পিকনিক, ছোটখাটো পিকনিক।
হ্যাঁ ছোটখাটো পিকনিক এটা। দাঁড়া, এটা হচ্ছে দেখো এখনো শুরু হয়নি কিন্তু 7টার থেকে শুরু হবে। জায়গাটা দেখাচ্ছি। এইটা হচ্ছে সামনে আমরা বসেছি, আমরা একদম সামনের
এখানে কিন্তু করোনার পর দু এক বছর বসেনি, কিন্তু এইখানটাই বসে
সিটে বসেছি, যেটা হচ্ছে 250 টাকার টিকিট। আর পিছনে দেখতে পাচ্ছ ব্যারিকেডের পিছনে ওই যে বড় বড় লম্বা লম্বা পোস্টের মতন, তার পিছনে যেগুলো একদম পিছনে ওগুলো হচ্ছে তোমার 100 টাকার টিকিট।
এখন তো প্লাস্টিকের চেয়ার, আর আমরা যখন তখন কাঠের ওই যে এইগুলো দিয়ে না এরকম গ্যালারির মতন
এরকম তাঁবু টানানো যেরকম হয় আর কি circus. আমি অনেক ছোটবেলায় বাবার সাথে এসেছিলাম। আমরা দেখো একদম সামনের প্রথম চেয়ার।
আমার মেয়ের তো আবার একটু চা কফির নেশা আছে।
দেখা যাচ্ছে না কেন? এই দেখো।
নাহলে লুচি ঘুগনি যদি খায় এখনই খেতে হবে।
না না পরে পরে।
দিয়েছে না?
ও বিস্কুট এনেছো মা?
হ্যাঁ, বিস্কুট ছাড়া আনবো নে,
বিস্কুটও এনেছে।
নে পড়ে যাবে।
তো চলো খেয়ে নি, একদম সামনের চেয়ার আমরা দেখো।
তো আমার শাশুড়ি মা আবার টাকা দিল রূপকে চিপস নিয়ে আসার জন্য, কারণ ওই তুর্য হচ্ছে চিপস খাবো চিপস খাবো বায়না করছে। তো তুর্য জন্য আমরা সবাই আর কি, তুর্য রূপ আমরা সবাই আর কি চিপস খাচ্ছিলাম এখন বসে বসে। তো এখনও কিন্তু circus শুরু হয়নি, এক এক করে এবার ঢুকবে, টাইম হয়ে এসছে। আর লোক কিন্তু বেশ ভালোই হয়েছিল, ভালোই ভিড় হচ্ছিলো। দেখো সার্কাসের সব এক এক করে ঢুকছে, কত উঁচুতে থেকে লাফড় ঝাপড় করবে এবার তোমরা দেখতে থাকো শুধু, কি ট্যালেন্ট এদের, আমি তাই ভাবি এই ঠান্ডার মধ্যে অত উঁচুর থেকে লাফাবে, কত ট্যালেন্ট এদের।
মাম দেখো, মামকে দেখো, দেখেই যাচ্ছে।
Mr. Suraj from Kota, Rajasthan.
এগুলো আসামের।
When I let you go, ooh, it just pulled you closer. Ooh, I can't understand where it came from, but you got it, my got it. It began in the land of the sandstorm. I fought it, though I wanted everything to do with what you give to me. Loosening my grip has pulled you into me. When I let you go,
তুলেছি, এই এখন আরো বেশি ভালো করছে,
it just pulled you closer.
ভালো ট্যালেন্ট।
It's a long departure. It's a long departure. Before I see you again, before it all makes sense, but I can't hold you back. And I still don't understand where it came from, but you're back in with a passion. I'm awake with a flame in a hailstorm. I'm back in, I gotta have it. Everything to do with what you give to me. Loosening my grip has pulled you into me. When I let you go, it just pulled you closer. It's a long departure. It's a long departure.
বাবা ওর আবার এইখানে বুকের মধ্যে, এই বাবা লাগবে, হাতটাও তুলে দেবে ও। হ্যাঁ বাহ,
কি হচ্ছে এগুলা? কেউ নেমেছে, আরো নেমে দেখছে তো, সবাই মনে দেখছে তো উঠে যাবে।
বাহ, ও গাড়ি চালাচ্ছে, মামা গাড়ি চালাচ্ছে।
তো তুর জন্য এক নাগাড়ে ওখানে বসে এসব দেখতে আর ভাল লাগছিল না, তারপরে কান্না শুরু করে দিয়েছে। তারপরে মা আবার ওকে ঘোরাতে নিয়ে গেছে। তারপরে এখানে আইসক্রিম বিক্রি করতে এসেছিলো, আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করছিল। তো সেই মা আবার আইসক্রিম তো কিনে দেবে না ওকে, এমনি আর কি ঘুরিয়ে নিয়ে এসে মনটা ভালো লাগছে। ওই কনস্ট্যান্ট এরকম বসে বসে দেখতে ওর আর মানে ধৈর্য, বাচ্চা তো আর ধৈর্য লাগছিল না। প্রথম দিকে খুব ইন্টারেস্ট নিয়ে দেখছিল, তারপরে আর দেখছিল না, ও দুষ্টুমি শুরু করে দিয়েছিল। তাই জন্য মা ওকে আবার একটুখানি ঘুরিয়ে আনলো।
ফট করে উড়ে যাবে। হ্যাঁ, ও খুব সুন্দর করছে, ওর জিনিসটা বেশি ভাল লাগছে।
ধারালো চাকু দেখো মুখে পুরো ঢুকিয়ে দেবে, তাই জন্য সবাইকে চেক করাতে নিয়ে এসছে যে এটা অরিজিনাল চাকু নাকি। সবাই তাই চেক করে দেখছে, এখানে সবাইকে আর কি চেক করে দেখাচ্ছে এটা অরিজিনাল, তাই জন্য।
এরপরে বিয়ে বাড়ির মতো রুমালও এনেছে।
সালমান খানের হেভি ট্যালেন্ট। দেবে।
দেবে দেবে। সত্যি কথা, টিপ দেখো।
देखिए निशाने भाई के साथ बेहतरीन अंदाज।
সত্যি কথা, টিপ দেখো।
These roads intersect, on each one I reflect. These lines write my story. These places change me, each one replacing. Like night into morning. I miss the open air, the going anywhere, riding with you like we used to. Guess I'm better off alone. Never know when I'll get home, but I know that home's where the heart is. Guess I'm better off this way, moving to better days. But I know that home's where the heart is.